ভাইরাল হওয়ার জন্য।
এই শালা সাংবাদিক তো মাসি খালি খালি বলো না শালা, এই শালা তো সাংবাদিকতা শিখেছি শালা তোরা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অকর্মা টেলিভিশনের পক্ষ থেকে আমি সাংবাদিক গাওরা মজিদ বলছি। আজ আপনাদের দেখাবো এই রোদ্রের ঠাপে কিভাবে একজন ডিম ভাজে, ঠিক আছে? এই ডিম ভাজা আপনাদের দেখাবো। কড়াই অটোমেটিক গরম হয়ে ডিমটা ভাজা হয়, সেই ডিম ভাজা আপনাদের আমি দেখাবো, আমার সঙ্গে থাকুন। দেখেন এই মালটা নেই, এই রোদ্রের ঠাপ দিয়ে কিভাবে ডিম ভাজে। ভাই, আপনি ডিম ভাজতে পারবেন?
হ্যাঁ ভাই, দেখি দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাজেন তো। ভাই, আপনার নাম কি?
আমার নাম ঠেলামিয়া।
আপনার চেহারা চরিত্র মনে হয় খুব মিল না?
হ্যাঁ
ও ঠিক আছে। ওয়াও ওয়াও ওয়াও, আসলেই তো, আসলেই তো,
দেখছেন ভাই, রোদের কি ঠাপ, ডিম ভেজে ফেলাচ্ছি রোদে।
ওয়াও।
বলো তেল হিটে গেছে রে।
ভাই, তাহলে তো এখন থেকে আর গ্যাস আর ওই যে কি যেন বলে লাকড়ি লাগবে না,
না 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 ভাই, এই যে লাকড়ি, এই গ্যাসটা সেগুলো আমাকে লাগে না, আমরা রোদেই রান্না করে খাচ্ছি বর্তমানে।
ঠিক আছে?
এই মাস আমরা রোদেই রান্না করতেছি।
এই রোদের ঠাপে রান্না করেন বা একটু লবণ দিলে ডিমটা মনে হয় স্বাদ হতো।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য অত লবণ লাগতেছে না আপাতত, লবণ ছাড়াই ডিম ভেজে দেখাই আপনাকে, আপনারা দেখেন। ঠিক আছে?
দেখলাম তো ভাই, এই ডিমটা কি ভাই খাওয়া যাবে?
হ্যাঁ তো ডিম খাওয়া যাবে না, ডিম তো খাওয়া যাবে।
তো ডিম তো আপনি ভাইজাই ফেলেন ভাই, ডিমটা একটু আমি একটু খাইয়ে দেখি, বুঝছেন? আপনার ডিমটা আসলে ভাজা হয়েছে নাকি? ভাই ডিম ভাজা হয়েছে অনেক সুন্দর।
এ ভাই, আপনি ডিম খেলেন কে?
রোদের ঠাপে ডিম ভাজছেন, একটু খেয়ে দেখলাম।
তো রোদের ঠাপে যা ঠাপে ডিম ভাজে, একটা ডিমের দাম কত আপনি জানেন?
কয়টা?
একটা ডিমের দাম 20 টাকা।
দেড় ভাইয়া 20 টাকা আর।
একটা ফেলেন, টাকা দিন, আপনি ডিম খেলেন কে?
আপনি কি সত্যি এই রোদের ঠাপে ডিম ভাজছেন না কড়াই আগের থেকে গরম ছিল?
আমি সত্যি রোদ না না না, আমি সত্যি রোদ ঠাপে ডিম ভাজছি, আপনি টাকা দিন। আর ডিম খাইছেন কে?
দেড় ভাইয়া কড়াই দিয়ে তো মনে হচ্ছে কড়াই আগের থেকে গরম ছিল।
হ্যাঁ ভাই, তাহলে এই শালা, এই সেই শিখে তুই সাংবাদিক, এই তোর মানে সাংবাদিক।
ভাই এই লোক রোদের ঠাপে ডিম ভাজি না, কড়াই আগের থেকে গরম ছিল। বোমা ফাতরা একটা লোক, বুঝছেন?
এই শালা, তো এই কৃষি ঠাপে ডিম পাচ্ছে, কৃষি ডিম পাবলাম, আগুন কো, আগুন কো,
আগুন তো, আগুন তো।
ডিম খাইছিস টাকা দে।
সত্যি ডিম একটু খাইছি তা কি আপনি?
আবার আবার ডিম খায়।
ভাই আপনি একটা চিটার লোক, চিটার লোক। এই যে ভাই, এই যে কড়াইতে, এই যে চুলোতে গরম করে নিয়ে, ঠিক আছে, চুলোটা একটু ভালো করে দেখান। হ্যাঁ, এই যে চুলোটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এই চুলোতে ঠাপ দিয়ে এই কড়াইটাই নিয়ে এই কি ডিম ই আসছে ভাইরাল হওয়ার জন্য।
এই শালা সাংবাদিক তো মাসি খালি খালি বলো না শালা, এই শালা তো সাংবাদিকতা শিখেছি শালা তোরা।